আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি নবম শ্রেণীর গণিত ক্লাসে। তথ্য প্রযুক্তি ও প্রকৃতিতে বহুপদী রাশি গণিত নবম পঁচানব্বই পৃষ্ঠা থেকে অষ্টানব্বই পৃষ্ঠা। এর আগে পঁচানব্বই পৃষ্ঠার শেষের একটু বাকি ছিল এই চক্রক্রমিক বহুপদী, ঠিক আছে। এই আলোচনা করে এদিকে তোমাদের যা বলতেছে প্রত্যেকটা পাতার কাজ সমূহ নিয়ে যা যা আছে সেই বিষয়গুলি আলোচনা করা হবে। তো আসলে চক্রক্রমিক প্রতিসম এর আগে বোঝানো হয়েছে যে আমরা যদি এইভাবে লিখি A plus B plus C, তো এখানে যে কোনো দুইটা পদ যদি চেঞ্জ করা যায়, যে বির জায়গায় এ এনেছি আর এর জায়গায় বি এনেছি, তাহলে এই রাশির মানের কোনো পরিবর্তন হয় না। সেটা ছিল হচ্ছে প্রতিসম আর প্রতিসম বহুপদী। আর এখন প্রশ্ন হচ্ছে চক্রক্রমিক। তো এখানে যখন দুইটা আছে, দেখো আমি এখন যদি লিখি যে এ বি সি পদ আছে এখানে কয়টা? তিনটা। তো চক্রক্রমিকের ক্ষেত্রে মেন লক্ষ্য হচ্ছে যে এই যে এ বি সি তিনটা পদকে তিন বা তিনের বেশি বহুপদী রাশির তিনটা চলককে যদি পরিবর্তন করা হয়, তাদের মানের যদি পরিবর্তন না হয়, সেটাই হবে চক্রক্রমিক বহুপদী। তাহলে আমি যদি এখানে B plus C plus A লিখি, দেখো তিনটা স্থানে জায়গা, তিনটা পদই স্থান পরিবর্তন করেছে, কিন্তু এখানে তার মানের কোনো পরিবর্তন হবে না। হ্যাঁ হবে যদি এখানে কোনো একটা মাইনাস থাকতো, এই সির আগে যদি মাইনাস দিয়ে দিতাম, তখন যদি পরিবর্তন করতাম, সিটা এখানে আসলে সির আগে প্লাস হয়ে যেত আর এর আগে মাইনাস হয়ে যেত, তখন কিন্তু সেটা চক্রক্রমিক বহুপদী হতো না। তো এখানে চক্রক্রমিক বহুপদীর কিন্তু উদাহরণ দেওয়া আছে। এখন যদি আমরা এইভাবে লিখি A square plus B square plus C square plus D square plus two A B plus two B C plus two C D plus two A D, এইভাবে লিখতে পারি। তো তোমরা এখান থেকে লক্ষ্য করো যে যেহেতু সবই প্লাস আছে, এখানে পদ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো আমি বলেছি তিন বা তিনের অধিক পদের যদি এই চলক সমূহ তার স্থান পরিবর্তন করে মানের পরিবর্তন হবে না। তো এখান থেকে যদি এ বি চেঞ্জ হয়, তোমরা চিন্তা করো এর জায়গায় বি আসে, বির জায়গায় সি আসে, আবার সির জায়গায় ডি আসে, ডির জায়গায় যদি সি যায়, তো এখানে মানের কোনো পরিবর্তন আসবে না। তো এটা কিন্তু তোমাদের একটা উদাহরণ পরে দিতে বলেছে যে চার চলক বিশিষ্ট এই যে একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। আমি সেই উদাহরণটা এখানে কিন্তু আগে সম্পূর্ণ করে দিলাম। এর চলক কয়টা তোমাদের বলা হয়েছে যে চলক হচ্ছে ছোট অক্ষরের, ছোট ইংরেজি ছোট অক্ষর, স্মল লেটার এ থেকে জেড পর্যন্ত আমরা চলক হিসাবে ব্যবহার করি, তার যার মান বিভিন্ন হতে পারে। তো এখানে যার মান বের করা লাগে এ বি সি ডি, এটা চলক। তো আমরা ম্যাক্সিমাম টাইম যা ব্যবহার করি এক্স ওয়াই জেড, এই অক্ষরগুলাই বেশি ব্যবহার করি। তো এখানে এ একটা চলক, বি একটা চলক, সি একটা চলক, ডি একটা চলক। তো এখানে চার চলক বিশিষ্ট দ্বিমাত্রিক, মাত্রা মানে তো তোমাদের এর আগে বোঝানো হয়েছে, পাওয়ার, মাত্রা, ঘাত, সূচক সব একই। তো এইটা হচ্ছে মাত্রা, এখানেও দুই, সব জায়গায় দুই। এখানে এসে দেখো এক আর একে দুই, এক আর একে দুই, এক আর একে দুই, এক আর একে দুই। তো এখানে এই রাশিটার ঘাতও কিন্তু দুই, সর্বোচ্চ ঘাতও দুই। তো আমার মনে হয় চক্রক্রমিক বুঝেছ যে তিন বা তিনের অধিক চলক যদি তাদের স্থান পরিবর্তন করে এবং মানের যদি কোনো পরিবর্তন না হয়, সেটাই হচ্ছে চক্রক্রমিক বহুপদী। আর যদি মানের পরিবর্তন হয়ে যায় তাহলে চক্রক্রমিক বহুপদী হবে না। তো এটাও যেমন দেখো, এটা কিন্তু চার চলক বিশিষ্ট, যে কথা বললাম থ্রি এক্স ওয়াই জেড, এখানে এক্স ওয়াই জেড ডাব্লিউ, চলক কয়টা? চারটা। ঠিক আছে। তো এবার এই জোড়াই কাজটা আমরা লক্ষ্য করি। তো এই জোড়াই কাজ এখানে বলতেছে তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ দাও। এটা কিন্তু আমি চার চলক অলরেডি দিয়ে দিয়েছি, তিন চলক বিশিষ্ট। দেখো উদাহরণ একেবারেই সহজ, আমি এখানে দিয়ে দিলাম তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক। এখানে আমি দিয়ে দিলাম M square plus N square plus P square. তো এটাও কিন্তু চক্রক্রমিক, ঠিক আছে, এটা হচ্ছে একটা চক্রক্রমিক। আচ্ছা, ও সরল বলেছে না, সরল বলেছে, আমরা এখানে এম এন পি দিয়ে দিলাম, অর্থাৎ এদের জায়গা পরিবর্তন করলে এদের মান কিন্তু একই থাকবে। অর্থাৎ এখানে চলক আমার তিনটা কিন্তু দেওয়া হয়ে গেছে, এই কাজটা শেষ হয়ে গেল।
আর এটা ইতিমধ্যে দেখিয়েছি। তারপরে বলেছে বহুপদী রাশির যোগ বিয়োগ। তো তোমাদের বইয়ে একটা ছক আছে, এই যে এই পি আর কিউ, পি যোগ কিউ আর পি মাইনাস কিউ, ওইটা বুঝাইলে বুঝতে পারবা। যদিও তোমাদের নতুন শিক্ষাক্রম, এই যোগগুলো বিয়োগগুলো তোমাদের ইতিমধ্যে ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণীতে যোগ বিয়োগ গুণ ভাগ শেখা হয়েছে, তারপরেও এটা বহুপদী রাশির সম্পর্কে ধারণাটা ছিল না, এটা তোমরা এখন পেয়েছো, উচ্চতর গণিতে আগে থেকেই কিন্তু ছিল। তো এই যে এখানে দেখো ছকটা পূরণ তোমরা নিজেরাই করতে পারবা। তো ছকে এমন থাকতে পারে যে পি ও ছকে এমন থাকতে পারে এক্স এর ঘাত বা সহগ, এক্স স্কোয়ারের এক্স, আর এখানে ধ্রুবক ধ্রুবক পদ। তো আসলে আমরা যদি লক্ষ্য করি এই যে পি এক্স, আচ্ছা এখানে দেখো এক্স এর কি চেয়েছে, ছকে দেওয়া এক্স এর সহগ, ঠিক আছে, এই এক্স কিউবের সহগ, এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ আর ধ্রুবক পদ। আমরা যোগ আর বিয়োগ যখন করব আমাদের কিন্তু এই মাত্রাগুলাকে আলাদা আলাদা জায়গায় লিখতে হবে। অর্থাৎ আমি যদি এমন কোনো রাশি দিই যে A square plus A cube plus two A, আবার আমি দিলাম three A minus two A square, তো আমরা যদি কখনো মনে করি না এই এ কিউব এবং এ স্কোয়ার একই লাইনে যোগ করব, তা কিন্তু হবে না। এ কিউবটা আলাদা থাকবে, মাত্রা যার ভিন্ন সে ভিন্ন থাকবে, কিন্তু যোগের ক্ষেত্রে এর সঙ্গে যে সহগগুলো আছে সেই সহগগুলোকে যোগ করা হবে এবং সেই সহগগুলিকে বিয়োগের ক্ষেত্রে বিয়োগ করা হবে। তাহলে এই রাশিতে তোমরা দেখো এক্স কিউবের সহগ, মানে ছক পূরণটা আমি একটু আগাই দিচ্ছি, আমি এটা আমার মতো করে দেখাবো। এক্স কিউবের সহগ এক, এক্স স্কোয়ারের কোনো সহগ নাই এখানে, কারণ স্কোয়ার নাই, এখানে এক্স এর সহগ মাইনাস থ্রি, আবার এখানে ধ্রুবক পদ প্লাস ওয়ান। যোগটা এখানে কিভাবে হয়ে যায় তোমরা বোঝো, তারপরে আমি স্পেশালি ওইটা দেখাচ্ছি। কিউ, তো কিউ সমান দেখো কিউ এক্স, এগুলি যে কিউ এক্স, আচ্ছা যা হোক, তো এখানে কি আছে, এর সহগ আছে কি টু, টু, তারপরে এক্স স্কোয়ারের সহগ আছে মাইনাস ওয়ান, যার নাই মাইনাস ওয়ান, আর যেটা একদমই নাই সেটা জিরো। যেমন এক্স এর এখানে কি জিরো, আর ধ্রুবপদ থ্রি প্লাস থ্রি। তো আমরা যদি এইগুলা যোগ করেই বসাই, তোমরা লক্ষ্য করো ছক পূরণ কিন্তু তোমাদের এটা যখন তোমরা মানে বসাইতে পারবে তোমাদের ছক পূরণ অটোমেটিক হয়ে যাবে। তো এখানে সহগ আমরা যোগ করি আর বিয়োগ বলি আর যোগ বলি, যখন চিহ্ন দুইটা একই রকম থাকবে যোগ করব, দুই আর একে তিন, এখানে এক্স স্কোয়ারের সহগ মাইনাস ওয়ান, এখানে কত হচ্ছে মাইনাস থ্রি, আর এখানে ফোর। তো দেখো এর পাশে যদি বসিয়ে দাও এক্স কিউব, তারপরে মাইনাস ওয়ান যদি দেওয়া লাগে, আমরা এই এক্স স্কোয়ার ওয়ানটাকে সবসময় সাইলেন্ট রাখি, ঠিক আছে, এই ওয়ানটা না বসাইলেও চলে। আবার এখানে থ্রি এক্স আর এখানে ফোর, তো আমাদের এখানে প্লাস ফোর হলো। তো অ্যান্সার কি আসতেছে দেখো, three x cube minus x square minus three x plus four. তো এটা হচ্ছে ছক পূরণের ক্ষেত্রে আমি তোমাদের ক্লিয়ার করলাম। এখন আমি এটা যোগ করব কিভাবে, এই যোগ দুইভাবে করা যাবে, একটা লম্বা লম্বি একটা উপর নিচ গোল করে। তো সেই যোগের ক্ষেত্রে যা হয় তোমরা একটু দেখে নাও। তো এখানে আমরা যা বলছি যে আমরা মাত্রা ঠিক রাখবো। মনে করো পি এক্স, এটা আমরা তুলতেছি x cube minus x square নাই, তাহলে আমরা একটু জায়গাটা ফাঁকা রাখি। আচ্ছা, x minus three x plus one, আমরা হচ্ছে আদর্শ রাশির মতো সাজাবো। আদর্শ রাশি বলতে ঘাত অনুযায়ী পর্যায়ক্রমে সাজানো। আচ্ছা, পরেরটা দেখো two x cube, Q x হচ্ছে টু এক্স কিউব, তারপরে এখানে এক্স স্কোয়ার আছে তাই মাইনাস এক্স স্কোয়ার, এখানে এক্স নেই প্লাস থ্রি। তো আমরা যোগ করব এইভাবে। আমরা বলেছি যে আমরা যোগ বিয়োগের ক্ষেত্রে শুধু সহগগুলোর সঙ্গে সম্পর্ক হবে, ঘাতের সাথে সম্পর্ক হবে গুণ এবং ভাগের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে এটা আসতেছে এক্স কিউব, এখানে সহগ নাই মানে এক, দুই আর একে তিন, three x cube minus x square, উপরে কিছু নেই, এটাও শুধু মাইনাস থ্রি এক্স আর দুইটা একই চিহ্ন প্লাস ফোর, এই একরকম। আর এটাকে আমরা যদি এইভাবে করি পি এক্স plus Q X. তো এখানে পি এক্স কি? X cube minus three X plus one, এটা ব্র্যাকেটে নিয়ে এটা কি করতেছি? যোগ, এখানে two X cube minus X square plus three. তো আমরা এখানে ফার্স্টলি যোগ হোক আর বিয়োগ হোক, এইভাবে বিয়োগ হলে এখানে চিহ্নটা বিয়োগ দিয়ে দেব। আচ্ছা, তো এটা দেখো যে X cube minus three X plus one plus two X cube minus X square plus three. তো এখন আমরা দেখব যে আসলে এক্স কিউব কোথায় কোথায় আছে। এখানে সহগ এক আর এখানে এক্স কিউব আছে, দুই আর একে তিন, থ্রি এক্স কিউব, আর এখানে মাইনাস, আচ্ছা আগে দেখি এক্স স্কোয়ার আছে কিনা, আছে, এখানে মাইনাস এক্স স্কোয়ার, তারপরে শুধু এক্স আছে কিনা, এখানে মাইনাস থ্রি এক্স আর কোথাও নেই, তাই মাইনাস থ্রি এক্স, আর এবার ধ্রুব পদগুলা ওয়ান এবং থ্রি প্লাস ফোর। তো এইভাবে আমি এটাকে শুধুমাত্র বিয়োগ দেখাই, কারণ এটা তোমাদের আগের থেকেই জানা, জাস্ট আমি যেহেতু বইয়ে দেওয়া আছে একবার দেখাই যাচ্ছে, কারণ এই যোগ বিয়োগগুলো তোমরা ক্লাস সিক্স থেকে শিখেছ, তো সেখানে বহুপদী রাশি উল্লেখ ছিল না, তাই। তো আমি যদি বিয়োগ করি তাহলে এখানে চিহ্নটা বিয়োগ দিব। আচ্ছা, বিয়োগের ক্ষেত্রে এটা যদি বিয়োগ হয়, এই নিচের রাশির চিহ্নগুলো আমাকে তখন পরিবর্তন করতে হবে। এবার এই চিহ্নগুলো বাদ দিয়ে নিচের চিহ্ন দিয়ে সমাধান করতে হবে। আর এখানে এসে দেখো আমরা কি করতেছি, এখানে X cube minus three X plus one, এটা যেমন আছে উঠিয়ে লিখে দিলাম। এখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকার কারণে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাই minus two X cube minus মাইনাসে plus X square plus three. অর্থাৎ তোমরা লক্ষ্য করো যে এখানে এক্স কিউব আমরা পর্যায়ক্রমে কিন্তু ঘাত অনুযায়ী খুঁজলে আমাদের আর সাজানো লাগবে না, একবারে হয়ে যাবে। তো এখানে আছে কি এক্স কিউব আর এখানে এক্স কিউব আছে, তো এখানে প্লাস এখানে মাইনাস, চিহ্ন যখন দুই রকম হবে বিয়োগ করতে হবে, যে সংখ্যাটা বড় সেই সংখ্যার চিহ্নটা নিতে হবে। অর্থাৎ এখানে আছে সহগ টু আর এখানে আছে সহগ ওয়ান, টু বড়, টু চিহ্ন হচ্ছে মাইনাস, তাই মাইনাস দিয়ে এক্স টু থেকে একবার দিলে এক থাকে, এক না লিখলেও চলে, শুধু এক্স কিউব লিখে দেবো আমরা। তারপরে এক্স স্কোয়ার খুঁজবো, একটাই আছে তাই যে চিহ্ন আছে প্লাস এক্স স্কোয়ার। তারপরে আমরা শুধু এক্স খুঁজবো, minus three X minus three X. এবার ধ্রুব পদে যাব, এখানে মিস্টেক হয়েছে, প্লাস আছে, এখানে থ্রির আগে মাইনাস হবে, তো মাইনাস থ্রি আর প্লাস ওয়ান, চিহ্ন দুই রকম হয়ে গেল বিধায় এখানে আমাদের যে সংখ্যাটা বড় থ্রি, থ্রি বড়, থ্রির আগের চিহ্ন মাইনাস, থ্রি থেকে ওয়ান বাদ দিলে টু। এই ছিল যোগ বিয়োগ। তারপরে আছে গুণ আর ভাগ। দেখো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন গুণ, একটা গুণ দেখাবো, আসলে এখানে দুই দুইটা করে উঠানো আছে, একটা করে দেখাইলেই তোমরা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবা। জাস্ট তোমাদের নিয়ম জানতে হবে, এগুলো তোমাদের পরিচিত অঙ্ক। তো তোমরা দেখো শুধু এখানে বহুপদী রাশি উল্লেখ আসতেছে। তো এখান থেকে দেখো যে এখানে বলতেছে গুণ করো এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার প্লাস থ্রি কে এক্স প্লাস টু দ্বারা। তো এই গুণ হচ্ছে সপ্তম শ্রেণীতে ইতিপূর্বে ছিল, আর নতুন কারিকুলামে এটা এখানে দিয়ে দিয়েছে। তো একটা গুণ আমি দেখাচ্ছি এক্স স্কোয়ার প্লাস থ্রি, আমি লম্বা লম্বি আগে দেখাচ্ছি, তারপরে গুণটাও তোমরা গোল করে করতে পারবা। আচ্ছা, এইটা লম্বা লম্বি এখন যখন আমরা গুণ করব লম্বা লম্বি, তখন এই এক্স স্কোয়ার দিয়ে এই দুইটাকে গুণ, তার মানে আমরা সমান সমান লিখে X square into X plus two, এই যে প্লাস, এবার থ্রি ইন্টু থ্রি দিয়েও এই দুইটাকে গুণ এক্স প্লাস টু। আচ্ছা, আবার অনেকে এখানে এইভাবে করতে পারো, আমি এখানে ওই আর এক লাইন আর একভাবে করাচ্ছি, এইভাবে না গিয়ে যদি মনে করো যে এক্স স্কোয়ার দিয়ে এক্স কে গুণ করলাম, অর্থাৎ আমাদের গুণের ক্ষেত্রে কিন্তু ঘাতগুলো অবশ্যই আসবে, এর ঘাত দুই আর এর ঘাত এক, গুণের ক্ষেত্রে ঘাতগুলো হচ্ছে যোগ হয়, অর্থাৎ এখানে এক্স কিউব। আচ্ছা, তারপরে এই এক্স স্কোয়ার দিয়ে টু কে যদি গুণ করি তাহলে হচ্ছে প্লাস টু এক্স স্কোয়ার। এবার আমি থ্রি দিয়ে গুণ করবো, দেখো থ্রি আর এক্স গুণ, ও হ্যাঁ থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স, আর থ্রি আর টু যদি গুণ করি প্লাস সিক্স। তো এটাই কিন্তু অ্যান্সার, এক লাইনেই হয়ে গেছে এটার অ্যান্সার। তো এইটা দেখো এবার এটাও মানে বুঝতে পারলে এটাও হচ্ছে আরো ক্লিয়ার। এই এক্স স্কোয়ারের পাশে এটা লিখছি, আবার এই প্লাস চিহ্ন বসিয়ে থ্রির পাশে গুণ হিসাবে এই রাশিকে বসিয়ে দিয়েছি। অর্থাৎ এবার যদি এক্স স্কোয়ার দিয়ে গুণ করি X cube plus two X square, মানে এই এক্স স্কোয়ার দিয়ে এটাকে গুণ আবার এটাকে গুণ, এবার এই প্লাস চিহ্ন থ্রি এক্স প্লাস তিন দোকানে ছয়। তো এখানে যে বিষয়টা, যে এই গুণটার অনেক গুণে তোমরা এখানে লক্ষ্য করে দেখবা যে একই ঘাতের একাধিক পদ এসেছে। যদি একই ঘাতের একাধিক পদ আসে তখন সেগুলো যোগ বিয়োগ করে ফেলতে হবে। আচ্ছা, এবারে একটা আমি বলেছি উপর নিচ করে দেখাবো, এইটা দেখাচ্ছি। দেখো এই দুই নম্বরটা X square Y plus five Y minus one. আচ্ছা, একে গুণ করতে হবে X square plus Y square দিয়ে। আমরা যেমন গণিতের গুণ এর আগে হচ্ছে পাটিগণিতের গুণ করেছি বত্রিশ গুণন ছয় অর্থাৎ কিংবা ছত্রিশ, এটা দিয়ে গুণ করে পরে আবার গুণ করেছি, এটাও সেই সিস্টেমেই যাবে, ঠিক আছে। তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে আমি বলছি গুণের ক্ষেত্রে কিন্তু এই ঘাতগুলো সবসময় যোগ হয়, দুই আর দুয়ে চার হবে পাওয়ার, ঘাত হচ্ছে চার, তার পাশে কি ওয়াই লিখে দেব, এই প্লাস চিহ্ন। এবার এই এক্স স্কোয়ার আর ফাইভ ওয়াই, যেহেতু এটাও ভিন্ন এটাও ভিন্ন, তাই ফাইভ এক্স স্কোয়ারটা আগে দিয়ে ওয়াই দিয়ে দিব, তারপরে এখানে মাইনাস চিহ্ন, এক দিয়ে যাকে গুণ করব সেই সংখ্যায় হবে, অর্থাৎ শুধু এক্স স্কোয়ার। পরে দেখো এখানে এক্স স্কোয়ার আর এই ওয়াই স্কোয়ার দিয়ে যদি এইটাকে গুণ করি তাহলে ওয়াই এর ঘাত পরিবর্তন হয়ে যাচ্ছে, ওয়াই কিউব হয়ে যাচ্ছে, এক্স স্কোয়ার ওয়াই কিউব। এখানে যদি সেই ধরনের কোনো পদ না থাকে আমরা নতুন জায়গায় লিখব X X square Y cube. তারপরে দেখো এখানে আমরা five Y cube, five Y cube, তারপরে আসতেছে মাইনাস ওয়াই স্কোয়ার, অর্থাৎ এটাও কোনোটা যোগ বিয়োগ হলো না এখানে, কারণ প্রত্যেকটার মানে সদৃশ নাই। সদৃশের একটা বিষয় আছে যে সদৃশ যখনই থাকবে তখন আমরা যোগ অথবা বিয়োগ করব, আর সদৃশ না থাকলে, সদৃশ বলতে এক্স এখানে আছে ওয়াইও আছে, এখানেও এক্স আছে ওয়াই আছে, কিন্তু এখানে এক্স এর ঘাতের সাথে মিল নেই, তাই এটা কিন্তু আমাদের যোগের ক্ষেত্রেও আলাদা থাকবে, গুণের ক্ষেত্রেও এটা আলাদা থাকবে। এক্স আবার এখানে ওয়াই আছে, ঠিক আছে, ওয়াই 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 মিলছে, কিন্তু সদৃশ না হইলে আমরা যোগ করতে পারবো না, অর্থাৎ এখানে আমরা লিখব X power four Y plus five X square Y minus X square, এখানে চিহ্ন plus X square Y cube plus five Y cube minus Y square.
তো এই ছিল তোমাদের গুণ, বইয়ের কাজগুলো করছি। তারপরেও তোমাদের যদি কারো সমস্যা থাকে তোমরা কমেন্টে জানিও, আরো বিভিন্ন ধরনের গুণ তোমাদের দেখানো হবে। আচ্ছা, তারপরও আরেকটা গুণ দেখাই আমি। যদি আমরা এ প্লাস বি, দেখো গুণন এ প্লাস বি, একটু প্রয়োজন আছে দেখানোর। তো এ প্লাস বি গুণন এ প্লাস বি, তো আমি এই যে এই লাইনেই যাচ্ছি, কিংবা যদি এরকম গোল করো, এইভাবে উপন্যাস করো, তাও একই অ্যান্সার আসবে। তো আমরা এই এ দিয়ে A into A plus B, আচ্ছা এই প্লাস চিহ্ন, আবার এই B into A plus B, অর্থাৎ এখন দেখো এ দিয়ে গুণ করব, এ গুণ করলে এ স্কোয়ার, আচ্ছা প্লাস এ আর বি গুণ করলে এ বি, আবার এখানে দেখো এ আর বি গুণ করলে plus A B, B B গুণ করলে প্লাস বি স্কোয়ার। তো এখানে আমরা উত্তর এই লাইন হয়ে গেছে, এখানে কিন্তু উত্তর হয় নাই। এটার জন্যই আমি এটা আবার দেখাচ্ছি যে এখানে এ বি এ বি এই দুইটা কিন্তু সদৃশ পদ, তাই এখানে এ স্কোয়ার এ প্লাস প্লাস দুইটাই এখানে সহগ যোগ হবে এখন এক আর একে দুই, plus two A B plus B square. At least এখন ভাগ দেখাবো তোমাদেরকে, একটা ভাগ দেখাইলে এটা তোমরা নিজেরাই করতে পারবা। বহুপদী রাশি, বহুপদী রাশির কিন্তু সবসময় সম্পর্কটা হয় তাদের ঘাত নিয়ে। অঋণাত্মক পূর্ণ সংখ্যা যদি ঘাত থাকে সেটাই বহুপদী। কোনো ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ যদি থাকে, ঋণাত্মক মাইনাস থাকে, সেটা বহুপদী রাশি হবে না, ঘাত যদি মাইনাস বা ঋণাত্মক থাকে। তো দেখো আমরা যেভাবে ভাগ করি, আমরা যদি লিখি তিনশো বিশ ভাগ বিশ, তো আমরা কিন্তু এইভাবে করব বিশ ভাগ তিনশো বিশ। তো এখানেও আমরা এইভাবেই তুলবো, পরের এইটুকুই তুলবে, এক্স স্কোয়ার মাইনাস টু, দেখো এক্স স্কোয়ার মাইনাস টু ভাগ X four X four minus three X square plus five. আচ্ছা, এখানে আমি যে কথাটা অ্যাট ফার্স্ট যে কথাটা বলবো, তোমাদের প্রথম টার্গেট হবে এখানে আছে পাওয়ার ফোর, তো এই স্কোয়ারের সাথে কত গুণ করলে এই এক্স পাওয়ার ফোর হবে, শুধু এই এক্স স্কোয়ারের সাথে কত গুণ করলে প্রথম পদটা এক্স পাওয়ার ফোর হবে সেটা লক্ষ্য করব। তাহলে আমরা লক্ষ্য করতে পারতেছি যে এক্স পাওয়ার ফোর বানাইতে হবে, আর আছে কি এক্স স্কোয়ার, তো এর সঙ্গে আবার এক্স স্কোয়ার যদি গুণ করি, এই দুইটা গুণ করলে এক্স পাওয়ার ফোর হচ্ছে। তখনই আমরা এখানে এই যে এক্স স্কোয়ার নিয়ে মিলল সেই এক্স স্কোয়ার এখানে লিখে দেব।
এক্স স্কোয়ার যখন লিখবো, এই এক্স স্কোয়ার দিয়ে দেখো আমরা এখানে যতই বসাই সেটার সঙ্গে এটা গুণ করে এখানে বসাই, তাহলে ঠিক এখানে যা বসিয়েছি এটার সঙ্গে এখন এই যে এক্স স্কোয়ার মাইনাস টু এটা লিখে নিচে এক্স স্কোয়ার দিয়ে আবার গুণ করব, তাহলে কি হচ্ছে X power four minus two X square. তো দেখো এই এখানেও তাই এক্স পাওয়ার ফোর মাইনাস, যেহেতু এই ঘাত আর এই ঘাত মিলেছে এর নিচেই বসাবো, যদি না মিলে অন্য সাইডে আমরা বসাইতে পারি, কিংবা বসায়েও উঠানোর সময় আমরা সেগুলো সাজিয়ে পরে উঠাবো। তো আমরা ঠিক একইভাবে মনে করো ছয় দিয়ে আমরা বিশকে যদি এখানে দুইশো আটকে যদি ভাগ করি তিন ছয় আঠারো, তখন কি করি আমরা বিয়োগ করি দুই হয়। তো এখানেও আমরা সেটা এই রাশিটাকে কি করব, বিয়োগ করব। আচ্ছা বিয়োগ করতে গেলে অবশ্যই চিহ্নটা চেঞ্জ করতে হবে আমাদের। আচ্ছা চিহ্ন চেঞ্জ করলে দেখো এটা এটা হচ্ছে কাটা গেল, প্লাস মাইনাসে কাটা গেল, আর এখানে প্লাসে টু মাইনাসে থ্রি, অর্থাৎ থ্রি বড় থ্রি চিহ্নটা আমরা বসাবো, মাইনাস চিহ্ন যখনই দুই রকম হবে তখন আমরা বিয়োগ করব, বড় সংখ্যার চিহ্ন বসাবো, তাহলে তিনের থেকে দুই বাদ দিলে এক, তাই শুধু এক্স স্কোয়ার প্লাস এই ফাইভ আমরা নামিয়ে আনলাম। এখন টার্গেট যে এখানে এই এক্স স্কোয়ারে মিলাবো। তো আমরা জানি এক্স স্কোয়ারের সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার হবে, মাইনাস এক্স স্কোয়ার হবে। যাই লিখি ওয়ান দ্বারা গুণ করলে ওইটাই থাকে, কিন্তু মাইনাস ওয়ান চলে আসতেছে, মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করি মাইনাস এক্স স্কোয়ার হবে। এইটা লক্ষ্য রাখতে হবে। আমি এটা দিয়ে এটাকে ভাগ করব, এক কথায় এটা দিয়ে এটাকে ভাগ করলে যা হবে এখানে বসাবো, অর্থাৎ মাইনাস ওয়ান বসাইলে মিলতেছে মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান দিয়ে এখন এই রাশিটাকে আমি গুণ করব, যে এক্স স্কোয়ার মাইনাস টু তাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতেছি, অর্থাৎ মাইনাস এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস দুই একে দুই প্লাস দুই। আচ্ছা তাহলে তোমরা দেখো যে এখানে কি আসতেছে মাইনাস এক্স স্কোয়ার
মাইনাস থ্রি ভাগশেষ
আর এখানে মাইনাস থ্রি।
থ্রি ভাগশেষ
তো এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে,
টু হবে, ফাইভ টু হবে, দুই একে দুই।
এখানে হচ্ছে আমরা আচ্ছা এখানে আমরা একটু চেক দিয়ে নিই এখানে না মিলার কি কারণ। এখানে মিস্টেক হয়েছে এই জায়গায়, যে এখানে আমরা এক্স স্কোয়ার দিয়ে গুণ করেছি, তো এখানে আমরা দেখি যে X square X power four minus two X square minus X square. আচ্ছা তো মাইনাস ওয়ান দিয়ে যখন আমরা X square minus two minus two, অর্থাৎ এখানে আমাদের আসতেছে প্লাস থ্রি। তো এই থ্রি কিন্তু আমাদের কি থাকলো? ভাগশেষ। এই থ্রি হচ্ছে ভাগশেষ আর এটা হচ্ছে ভাগফল।